प्यार करने का विषय हो सकता है, पर प्रेम की जहां बात आती है तो प्रेम is only for Shri Krishna.
Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের হচ্ছে উল্টো রথ, তাই আমি বেরোবার জন্যে তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি, কারণ মাম্মাম তো এখন ঘুমাচ্ছে, ওই জন্যে আমি রেডি হয়ে নিচ্ছি আগে, তারপরে ওকে ঘুম থেকে উঠে আমি ওকে রেডি করাবো। হাত মুখ ধুয়ে এবারে আমি রেডি হয়ে নিচ্ছি ঝটপট করে।
সারাটা দিন ঘিরে আছো তুমি এত রঙিন, হয়নি কখনো মন। সারাটা রাত আসছে না ঘুম, ধরেছি হাত, থাকবো সারা জীবন।
এই দেখো আমি আর মাম্মাম চলে এসেছি রথের কাছে, আর রথটা কিন্তু সবে বেরোবে, ওই জন্যে আমরা ঠিক টাইমে এসে গেছি। আমি ভাবছিলাম যে একটু দেরি হয়ে গেছে। তো এবারে দেখো সবাই দড়ি ধরে রথে দড়ি ধরে টানছে, তাই আমার মাম্মামকে নিয়ে আমিও চলে এসেছি। রথটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। এবারে দেখো আমাদের রথটা বাইরে নিয়ে যাবে, এবারে বেরোচ্ছে বলে মেয়েরা সবাই মিলে উলুধ্বনি দিচ্ছে। তোমরাও কে কে আমার মতো রথ দেখতে বেরিয়ে গেছো? আমি কিন্তু আমার মাম্মামকে নিয়ে বেরিয়ে গেছি। ছোটবেলার কথা খুব মনে পড়ছে, আমরাও কিন্তু বায়না করতাম রথ দেখতে যাব মা। বছরে আমার মাম্মাম ছোট বলে রথ চালাতে পারিনি, পরের বছর কিন্তু ওকে রথ কিনে দিতে হবে, তখন কিন্তু ও হাঁটতে পারবে, একটু একটু করে হাঁটতে পারবে, তারপরে ও কিন্তু চালাতে পারবে। তো এই দেখো আমি আর মাম্মাম যাচ্ছি রথের সাথে সাথে। আমরা কিন্তু বেশি দূর যাব না, রথটা কিন্তু অনেক দূরে যাবে। এখন বাজে ছটা বাজে, আসবে কিন্তু আটটায়, অনেকটা দূরে দূরে ঘুরে ঘুরে আসবে। তো আমি আর মাম্মাম বাজার অবধিই যাচ্ছি। যেতে যেতে বাবার সাথে দেখা হয়ে গেল। আর এখানে দেখো জগন্নাথের তিলক দিয়ে দিচ্ছে, আর আমাকে আর মাম্মামকেও কিন্তু দিয়ে দিয়েছে। তো দেখো আমাদের ফাইনালি লুকটা কেমন লাগছে, আমার ছোট্ট জগন্নাথ। তো এবারে আমরা এবার বাড়ি চলে যাচ্ছি, বাড়ি থেকে এসে আবার ফ্রেশ হয়ে আবার চলে আসবো। আবার আমরা বাজারে চলে এসেছি। এখানে দেখো শীতলা ঠাকুর, এটা আমাদের খুব জাগ্রত মা। তা আমি আর মাম্মাম প্রণাম করে নিয়েছি, মাম্মামকে বলছি মাম্মাম প্রণাম করে নাও। তো এখানেও ঠাম্মিও চলে এসেছে, ঠাম্মি ওকে ঘোরাচ্ছে। এখনো কিন্তু রথটা আসেনি, তো আমরা আবার বাড়ি চলে যাব।
কিছুক্ষণ বাজারে ঘুরে আবার বাড়ি চলে যাব। আর এখানে দেখো বাবার দোকানে দুটো আনারস। এবছরে কিন্তু আমরা এখনো আনারস খাইনি, তাই সবে সবে উঠেছে তো ওই জন্যে। আর এখানে দেখো প্রচুর আম আছে। এরপরে কিন্তু আমি চলে যাচ্ছি রোলের দোকানে। বাবা বলল যে কি খাবি বল, আমি বললাম রোল খাবো। তো ফাইনালি আমি রোল নিয়ে চলে এসেছি বাড়িতে। দেখো দুটো রোল। তো বাবা বলল যে তোরা দুজনেই খা। তা আমার খিদে পেয়েছিল, তো আমি খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি। মাম্মাম কিন্তু ও ঠাম্মির কাছে আছে, তো আমি একাই ঘরে চলে এসেছি। রোলটা খেয়ে আমি আবার চলে যাব বাজারে। আমাদের বাজার কিন্তু সামনেই, বাড়ি থেকে পাঁচ দশ মিনিট। এবারে দেখো আবার রথ চলে এসেছে। তো আবার আমরা রথের কাছে চলে এসেছি। রথটা কিন্তু অনেক দেরি করে এসেছিল, তাই মামাম কিন্তু মানে আমি নিয়ে চলেই গিয়েছিলাম বাড়িতেও ঘুমিয়ে পড়ছিল। তো রথ চলে এসেছে বলে আবার ওকে নিয়ে চলে এসেছি। তো এবারে ও রথের দিকে দেখছে, শুধু মানে লাইটগুলো দেখছে যে এইগুলো কি, ও তো বুঝতে পারছে না। মামাম তারপরে বায়না করছে শুধু জগন্নাথের ঘোড়ার কানগুলো ধরার জন্য, শুধু ওদের কান ধরবে, শুধু বায়না করছে। তাই ওকে নিয়ে কিন্তু এরপরে চলে যাব। ওটা আমি শুধু ঠাম্মিকে নিয়ে যাচ্ছে যে ওইটা এ করবে বলে। এখানে কিন্তু খিচুড়ি দেওয়ার জন্য লম্বা লাইন পড়ে গিয়েছিল, সবাই ভোগ খাবে বলে। তো আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম ভোগ খাবো বলে, কারণ খিচুড়ি ভোগটা খেতে ভীষণ ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে? আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা বন্ধু, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর আমার মাম্মাম সোনাকে দেখো, আমরা এবার বাড়িতে চলে এসেছি।